আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখেন নতুন বছরে কত সুন্দর সুন্দর গুজরাটি টু পিস কালেকশন স্টকে চলে আসছে। অনেক সুন্দর এই কাজটা, এটা কিন্তু প্রাইডের ভেতরে দেখেন এত গর্জিয়াস করে কাজ করা এবং কাপড়টা আপনি হাতে ধরলে বুঝবেন একদমই হচ্ছে বেক্সি ভয়েল, কাপড়ের মান অনেক ভালো পাবেন, খুবই সুন্দর। এবং ডলার সেটিংগুলো দেখেন অসাধারণ সুন্দর। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু ড্রেসের কাপড় এবং সব কিছু সম্বন্ধে ডিটেলস আপনি জানতে পারবেন। আজকে যেগুলো দেখাবো এগুলো প্রাইড কটনও আছে, আবার জামা অরবিট ভয়েল ওড়না প্রাইডকটন এরকমও আছে। খুবই সুন্দর প্রতিটা কালেকশন এবং সম্পূর্ণ কিন্তু সুই সুতা দিয়ে কাজ করা। আর গুজরাটিগুলো কিন্তু দেখা যায় একটু এক্সক্লুসিভ হয়, এগুলো মানে সবাই কিন্তু গুজরাটি কাজটা পারে না, এত সুন্দর ফিনিশিং আসছে প্রতিটা ড্রেসে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ইয়েলো কম্বিনেশন, আর সবগুলোই কিন্তু আপনারা হচ্ছে টু পিসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে দেখছেন, আমরা কিন্তু ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই, হ্যাঁ। বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। খুবই সুন্দর, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, হ্যাঁ, যার যেটা আছে। সো আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এটা হচ্ছে দেখেন রেডের সাথে রেড কম্বিনেশন, খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস। আর নিচে পোর্শনে কিন্তু এভাবে কাজ করা থাকবে জামার, আর অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু এভাবে ছিটা ছিটা করে গুজরাটি কাজ করে দেওয়া আছে। আর গলার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, গলাটা এভাবে এই যে চৌকা করে এভাবে ডিজাইন করা, সম্পূর্ণ কিন্তু এভাবে কাজ করা আছে রেডের সাথে রেডের মধ্যে। এই হচ্ছে ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে হচ্ছে এভাবে কাজটা দেওয়া আছে। এটা স্লিভের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই সুন্দর একটা টু পিস, হ্যাঁ। এটা কিন্তু কালার কন্ট্রাস্ট, লালের সাথে লাল, আবার হচ্ছে ওড়নাটা পাচ্ছেন সাদার ভেতরে লাল কন্ট্রাস্ট, হ্যাঁ। এই যে খুবই সুন্দর, এই যে ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের একদম আড়াই হাত বহরের ওড়না, সাথে কিন্তু ক্রুশের কাজ করে দেওয়া আছে ওড়নাতে। অনেক সুন্দর, একদমই নতুন কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন হয়, এগুলো আপনি সচরাচর মার্কেটে পাবেন না। হাতের কাজের ড্রেসের মধ্যে ড্রেসগুলো একদমই এক্সক্লুসিভ, একদমই আনকমন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং অল ওভার ওড়নার মাঝখানে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ আছে। ওড়নাটা একদমই সফট একটা প্রাইডকটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনি খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, একদম নামাজি ওড়না দেওয়া আছে সাথে, ঠিক আছে? এগুলো কিন্তু সবই টু পিসে পেয়ে যাচ্ছেন। কালার গ্যারান্টি আছে, কালার যাবে না, হ্যাঁ। ভেতরে যে সুতার কালার যে একটার ভেতরে একটা চলে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই, কারণ প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করা।
সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা হচ্ছে সুন্দর রেড কালারের একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন এটা আবার অন্যরকম সুন্দর, এটা হচ্ছে লালের মধ্যে সাদা। এই ডিজাইনটা আমাদের বেক্সি ছিল, এখন স্টকে নাই। তো বেক্সি, আর এটাও কিন্তু বেক্সির মতো কাপড়, হ্যাঁ, প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর কাপড়টা। আর এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, একদম গর্জিয়াস একটা লাল সাদা ড্রেস। দেখেন আমি দেখাচ্ছি, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস করে কাজ করা। প্রতিটা ডলার সেটিং দেখেন, কাজের ফিনিশিং দেখেন, খুবই খুবই সুন্দর। যারা একটা সুন্দর টুকটুকো একটা রেড কালার চাচ্ছেন, রেডটা খুব সুন্দর একটা রেড। এই যে দেখেন, একদম আনকমন একটা ড্রেস, গর্জিয়াস একটা ড্রেস, যে কোনো জায়গায় পরতে পারবেন। এটা হচ্ছে একদম নিচের প্যানেলটা, ঠিক আছে? এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, প্রাইডের মধ্যে পাচ্ছেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, কালার যাচ্ছে না, hundred percent colour guarantee. So এই হচ্ছে গলার ডিজাইনটা, মাশাআল্লাহ। দেখেন ফিনিশিং লেভেলটা আপনি হাতে পেলে বুঝবেন। হ্যাঁ, একটা ড্রেস উঠাতে কিন্তু এক থেকে দেড় মাস সময় লেগে যায়। সো গুজরাটিগুলোতে আরও সময় লেগে যায়। কাপড়টা এত ভালো মানের কাপড়, আপনি হাতে ধরলে, যারা মানে এই ধরনের হাতের কাজের ড্রেস পরেন তারা বুঝবেন যে হাতে ধরলে একদম বেক্সি ভয়েলের মতো মনে হয়। আমি যেদিন এটা আনপ্যাকিং করছি আমি এটা বেক্সি ভাবছি, পরে হচ্ছে এই সাইড দেখে আমি ভাবছি যে এটা প্রাইড। হ্যাঁ, এটা বোঝার সাধ্য নাই, এত সুন্দর কাপড় কোয়ালিটি ভালো। এই হচ্ছে দেখেন, এটা স্লিভেও কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ দেওয়া আছে। সো এই ছিল জামা। এটার সাথে আপনি লাল পরতে পারেন, সাদা পরতে পারেন, এটা আপনার ইচ্ছা, খুব সুন্দর মানাবে। এই হচ্ছে নিচের প্যানেল এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কতটা গর্জিয়াস দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক রিজনেবল প্রাইসের ভেতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখেন পুরোটাই কিন্তু অনেক ডলার, এই যে ডলারগুলোর মানে কাজগুলো দেখেন, আপনার পরতে পরতে জামা ছিঁড়ে গেলেও ডলার বের হবে না। আমাদের কাজের কোয়ালিটি সব কিছু মিলে কিন্তু অন্যরকম সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? আর প্রতিটা ড্রেসই আমরা চেষ্টা করি সুন্দর করে করার। এই যে এত কাছ থেকে কেউ দেখাবে না ড্রেস, হ্যাঁ, এত কাছ থেকে এই যে দেখেন কাজগুলো দেখছেন, এগুলো কিছু বুঝতে পারেন? এত সুন্দর ড্রেস, মানে ডিজাইন উঠাতে কতটা হচ্ছে শ্রম দিতে হয়েছে একটা ড্রেসের উপরে। সো খুবই সুন্দর, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পুরোটা বক্স ওড়না, গর্জিয়াস টু পিসটা যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, কাউকে চাইলে গিফটও করতে পারেন, খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সো এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, একদম কোয়ালিটিফুল ড্রেস। নেক্সটে চলে যাচ্ছি, সুন্দর একটা ব্লু কালার দেখাবো। এটা কিন্তু ডিপ একটা নেভি ব্লু কালার, ব্ল্যাক ভেবে কেউ অর্ডার করেন না, আবার ডিপ নেভি ব্লু কালারের মধ্যে অনেক গর্জিয়াস করে হচ্ছে গুজরাটি কাজ করে দেয়া আছে। এটা অল ওভার ড্রেসে দেখেন মানে সুন্দর করে কাজ করা। মাল্টি কালারের সুতাগুলোতে কিন্তু বেশি হচ্ছে সময় লাগে। দেখেন এই যে মানে প্রতিবার সুতা পাল্টিয়ে পাল্টিয়ে দেখেন কত সুন্দর করে হচ্ছে ডিজাইন উঠানো। তো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, সবগুলো নতুন কালেকশন, কেউ ড্রেসগুলো মিস করে না। যা আমাদের এই গুজরাটিগুলো কিন্তু স্টকে থাকে না, দ্রুত সেল হয়ে যায়, ঠিক আছে। সো এই হচ্ছে গলার ডিজাইনটা, খুব সুন্দর করে কিন্তু এভাবে ডলার সেটিং করা আছে, মানে পেছনে বা ব্যাক সাইডে যেটাই বলেন পিঠে এরকম একটা কাজ পড়বে, হ্যাঁ বরফি টাইপের একটা কাজ পড়বে। আর এই হচ্ছে দুইটা স্লিভের ডিজাইন, দুই জামা। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন। তো ওড়নাটা দেখেন পুরোটাই কিন্তু এভাবে বক্স করে কাজ করা, এত সুন্দর করে কাজ। এবং এই যে বললাম মাল্টি কালারের শেড দিয়ে কাজ করা, অনেক সুন্দর দেখেন ফিনিশিং লেভেলটা কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু পাইপিং দেওয়া আছে এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ আছে। এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে, এগুলো কিন্তু কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো। হ্যাঁ মার দেওয়া আছে, এই জন্য হয়তো আপনাদের কাছে হার্ড মনে হতে পারে, একদম সফট কাপড়ের মধ্যে হবে। আর এই হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে আঁচলের পোষণটা, এই যে পুরোটা বক্স করে কাজ করা। এগুলো সবই টু পিস পাচ্ছেন, মাল্টি কালারের যেহেতু কাজ করা, আপনি এখানে যে কোনো একটা সালোয়ার দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন। এখানে অনেকগুলো কালার দেওয়া আছে, হ্যাঁ চাইলে বডি কালার পরতে পারেন, অথবা এখানে দেখেন অনেকগুলো কালার আছে, এই যে অরেঞ্জ আছে, রেড আছে, হ্যাঁ যে কোনো কালারের সালোয়ার কিন্তু ম্যাচিং হয়েই যায়। সো খুবই সুন্দর এই টু পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু ডিপ ব্লু কালারের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। যারা প্রাইডকটন চিনেন, এখন মানে প্রাইডের কোয়ালিটি অনেক ভালো করা হয়েছে। সো এই হচ্ছে দেখেন আর একটা টু পিস দেখাচ্ছি, এটা কিন্তু জামা অরবিট ভয়েল, জামা অরবিট ভয়েল, ওড়না প্রাইডকটন, এটাও কিন্তু টু পিস, সবগুলোই টু পিস দেখাবো। এটা হচ্ছে এই যে ওইগুলো কিন্তু প্রাইডেরগুলো ছিল ফ্রি সাইজ, আর এগুলো হচ্ছে আপনার বডি ষাট, লং ছেচল্লিশ সাতচল্লিশ হবে। এই হচ্ছে দেখেন নিচের পোর্শনটা, এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা। গলার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে এভাবে রাউন্ড করে কাজ করে দেওয়া আছে মাল্টি কালারের সুতা দিয়ে। হ্যাঁ এই যে অফ হোয়াইট কালারে হচ্ছে কাপড়টা হবে, তার উপরে কিন্তু এই সুন্দর ডিজাইনটা করে দেওয়া আছে। ব্যাক সাইডে সেমভাবেই এভাবে পিঠে কাজ পড়বে। আর এটার হচ্ছে মানে স্লিভের পোর্শনটা হচ্ছে এটা, হ্যাঁ হাতা যেটা আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। খুবই খুবই সুন্দর একটা হচ্ছে ড্রেস। সো এই হচ্ছে জামাটা ছিল, এই যে এটা কিন্তু অফ হোয়াইট, এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে অফ হোয়াইট। হ্যাঁ, এটা কিন্তু একদম ওই যে ব্লু হোয়াইট না, অফ হোয়াইট কালার। সো এটার সাথে সুন্দর কালার কন্ট্রাস্ট করে হচ্ছে অরেঞ্জ কালারের একটা প্রাইডের ওড়না দিচ্ছে এবং পুরোটা কিন্তু খুব সুন্দর করে বক্স করে কাজ করা। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একটা ওড়না অরেঞ্জ কালারের সুন্দর একটা ওড়না। এটা আপনি অন্য যে কোনো ওয়ান পিসের সাথে পরতে পারবেন, যে কোনো ড্রেসের সাথেও কিন্তু পরতে পারবেন। খুব সুন্দর একটা ওড়না, এই যে একদম ফান্টা কালার, হ্যাঁ ফান্টা অরেঞ্জ টাইপের একটা সুন্দর কালারের ওড়না। সো পুরোটাই কিন্তু এভাবে বক্স করে কাজ করা আছে, ঠিক আছে। এই যে অনেক অনেক সুন্দর, এটাও কিন্তু টু পিসে পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করতে হবে। হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু আমি চাইলেই আপনাদেরকে এনে দিতে পারবো না, এখন স্টকে আছে, এখন নিয়ে নেন। সো এখন দেখাচ্ছে একটা ব্ল্যাক এবং হচ্ছে ইয়েলো কম্বিনেশনে, এটাও কিন্তু জামা অরবিট ভয়েলের ভেতরে এবং ওড়না প্রাইডকটন। এই হচ্ছে দেখেন জামার লুকটা, এটা হচ্ছে একদম নিচের পোর্শনটা সম্পূর্ণ সুই সুতা দিয়ে কিন্তু হাতে কাজ করে, এগুলো কোনো মেশিনের কাজ না, ঠিক আছে, সম্পূর্ণ হাতের কাজ এবং অল ওভার ড্রেসটা এভাবে কাজ করে দেওয়া আছে। এটা অরবিট ভয়েলের ভেতরে পাচ্ছেন এবং এই হচ্ছে গলার ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে এটা পিঠে পড়বে কাজটা, আর এই হচ্ছে স্লিভের পার্টটা অনেক সুন্দর। হ্যাঁ, দুইটা স্লিভের জন্য দুইটা ডিজাইন দেওয়া আছে। সো এটার সাথে দেখা যায় আপনি ব্ল্যাক দিয়েও কিন্তু ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর একটা ড্রেস। তো এই হচ্ছে জামা ছিল এবং এখন দেখাচ্ছি এই যে প্রাইড কটনের ওড়না, খুব সুন্দর একটা ইয়েলো কম্বিনেশনে বক্স ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর করে পাইপিং দেওয়া আছে এবং ভেতরে কিন্তু এভাবে চিটা চিটা করে কাজ দেওয়া আছে এবং একদমই প্রাইডকটন কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন, খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন এবং কালার যাচ্ছে না, হ্যাঁ ওয়াশ করতে পারবেন। এবং যারা হচ্ছে নতুন দেখতেছেন আমাদের ভিডিওটা এখন লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে আমাদের এই রেগুলার যে ভিডিওগুলো আমরা পোস্ট করি ওগুলো আপনাদের কাছে চলে যায়। খুবই খুবই সুন্দর প্রতিটা কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।